ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা লেগেছে, চলুন তাহলে একটা সিরাপ বানিয়ে নিই। নিয়েছি বাসক পাতা, এটা সবাই চেনেন, রাম তুলসীর পাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচ, কুচনো আদা আর একটু মিছরি। এখানে মাপ করে আমি চার কাপ জল দেব। গরম হয়ে গেছে, এখন আমি পাতাগুলো ছিঁড়ে জলের মধ্যে দিয়ে দেব। বাসক পাতা, তুলসী পাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ, কুচনো আদা, মিছরিটা একটু পরে দেব। পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, জলের কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুটো তেজপাতা, অনেকে গন্ধের জন্য খেতে পারে না, একটু তেজপাতা দিয়ে দেবো আর মিছরিটাও দিয়ে দেবো, দিয়ে আর একটু ফুটিয়ে নেব। এই অল্প পরিমাণ নিয়ে উষ্ণ গরম গরম খেতে হবে।